দেখেন তো ফুলের ডিজাইনটা কেমন হলো বন্ধুরা, কমেন্টে বলবেন। সবাই আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি এই প্রথম আসছি লাইভে, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখেন লাইভটা কেমন হচ্ছে, ফুলটা কিরকম দেখা যাচ্ছে, ডিজাইনটা কিরকম হচ্ছে দেখেন তো। এটা আমার খাটের ডিজাইন আর কি। ডিজাইনটা কালারটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন হয়েছে তো, তাই কালারটা নষ্ট হয়েছে। এটা ফুলটা অনেক কষ্ট করে সাজাইছি, কষ্ট হয়েছে, তারপরে সাজাইলাম, একটু চেষ্টা করলাম, যে আমিও পারিনি। অনেকটি ফুল একসাথে মিক্স করে তারপরে একটা, এটা কিন্তু মাটি, ওটা মাটি দিয়ে ডিজাইন করেছে, স্টিল কালার ইয়া রং মারে, তারপরে এটা স্টিল কালার দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা স্টিল কালার আর কি মগ, কিন্তু এটা মাটির পুরাটা। আর এটা সুতাতে বানানো হয়েছে, সুতা দিয়া।
আর এটাকেই, এটা কিন্তু আমি খাই না, তারপর আমি ঘরে রাখতে দিছি। আমার এক বন্ধুর কাছ থেকে নিয়ে আসছিলাম আর কি, কিন্তু সবাই দেখলে বলতে যে এটা খায়, কারণ এটা খাওয়ার আমার যোগ্যতা হয়নি। এটা বোতল নাকি 19,000 টাকা এক বোতলই, আমরা খাইতে পারবো না আর কি, এটা খাওয়া ভালো না। তারপর আমি ঘরে রাখে রাখছি সৌন্দর্যের জন্য আর কি, দেখতে একটু ভালো লাগে আমার কাছে, তাই। আচ্ছা, ধন্যবাদ। আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাইকে।